প্রিয় ভিউয়ার্স, ময়মনসিংহের টাউন হল অডিটোরিয়ামে একটি কোরআন প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। সেটি করেছে ময়মনসিংহের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন অডিটোরিয়ামে অসংখ্য ছাত্র বসে রয়েছে, সকলে প্রতিযোগিতে অংশগ্রহণ করার জন্য আসছেন। এখানে প্রত্যেক প্রতিযোগীকে ডেকে নেওয়া হয় এবং প্রত্যেকে অংশগ্রহণ করা হয়। এখানে বিচারক রয়েছেন এবং রয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু নেতাকর্মী। এছাড়াও রয়েছেন দেশের শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম। এবং প্রতিযোগী শেষ করার পরে প্রথম প্রতিযোগীকে হাদিয়া বাবদ এক লক্ষ টাকা এবং দ্বিতীয় যে প্রতিযোগী রয়েছেন পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে এবং তৃতীয় পঁচিশ হাজার টাকা দেওয়া হবে।
عليكم ورحمة الله وبركاته. أعوذ
আপনারা দেখছেন একজন খুদে শিক্ষার্থী, তিনি কিন্তু প্রতিযোগী অংশগ্রহণ করে আসছেন। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমরা আজকে দেখব কে পেয়েছেন প্রথম, হয়েছেন প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং তাদেরকে পুরস্কৃত করা হবে। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন।
আপন
এখানে দেখতে পাচ্ছেন প্রথমে পুরস্কার দেওয়া হয়, অর্থাৎ যে তৃতীয় যে হয়েছেন, তৃতীয় হয়েছেন তাদেরকে পঁচিশ হাজার টাকা।
তাকে তুলে দেওয়া হচ্ছে সার্টিফিকেট, ক্রেস্ট এবং নগদ পঁচিশ হাজার টাকা। আমরা উৎসাহিত করার চেষ্টা করছি, আমরা তারা কবুল করুন। আজকে চূড়ান্ত পর্বে এই প্রতিযোগিতায় যিনি দ্বিতীয় স্থান অধিকার করেছেন তাহফিজুল কুরআন দ্বিতীয় স্থান অধিকারী নূর আহমদ ইফাত। নূর আহমদ ইফাত দ্বিতীয় স্থান অধিকারী, পিতা মোহাম্মদ রিফাত আহমদ। আমরা হট্টগোল না করে ধীরে ধীরে পুরস্কার গ্রহণ করব। নামাজের সময় হয়ে যাচ্ছে, আমরা দোয়ার মাধ্যমে অনুষ্ঠান শেষ করবো ইনশাআল্লাহ। অধিকারী নূর আহমদ ইফাত পুরস্কার গ্রহণ করছে। এই পর্যায়ে এই পর্যায়ে ডেকে নেব নূর আহমদ ইফাত, যাকে আপনারা দেখেন একটু ছোট, আমাদের ছোট্ট বন্ধু নূর আহমদ ইফাতকে তুলে দেওয়া হচ্ছে একটি সার্টিফিকেট, একটি ক্রেস্ট এবং নগদ পঞ্চাশ হাজার টাকা। নগদ পঞ্চাশ হাজার টাকা, একটি ক্রেস্ট এবং সার্টিফিকেট দেওয়া হচ্ছে আজকের প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকারী নূর আহমদ ইফাতকে। এই পর্যায়ে ডেকে নেব যার কাঙ্ক্ষিত নামটি শোনার জন্য সবাই অপেক্ষা করছি। আজকের প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকারী মোহাম্মদ খালেদ মিয়া। মোহাম্মদ খালেদ মিয়া প্রথম স্থান অধিকারী, পিতা মোহাম্মদ জহিরুল ইসলাম, নিউ মক্কা।
عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقنا السماوات وما بينهما لاعبين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. السلام عليكم ورحمة الله وبركاته.
আপনারা প্রতিযোগিতার যে কিছু অংশ আমি আপনাদের দেখালাম। এই যে ছোট্ট বন্ধু, সে কিন্তু এক লক্ষ টাকা পুরস্কার হয়েছে এবং সে প্রথম হয়েছে কোরআন বিজয়ী প্রতিযোগিতায় এবং তার হাতে পুরস্কার তুলে দেন ময়মনসিংহ বিভাগীয় কমিশনার এবং আরও উপস্থিত ছিলেন ময়মনসিংহ বিভাগের ডিসি। এখানে উপস্থিত ছিলেন ময়মনসিংহ শহরে ডিআইজি, আরও উপস্থিত ছিলেন বাইতুল মোকাররমের সিনিয়র প্রেস ইমাম, আরও উপস্থিত ছিলেন ময়মনসিংহ স্থানীয় উলামায়ে কেরাম। এবং যে ছেলেটি প্রথম হয়েছেন তার নাম হচ্ছে খালেদ, তার পিতা জহিরুল ইসলাম। তিনি কিন্তু নিউ মার্কাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র, যে মাদ্রাসাটি অবস্থিত হচ্ছে ফুলপুরে। আরেকটি বিষয় হচ্ছে একই প্রতিষ্ঠান থেকে প্রথম এবং তৃতীয় পুরস্কারটি লাভ করে ফুলপুরের এই প্রতিষ্ঠানটি। এবং যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে ধন্যবাদ এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ।